শহর থেকে মহানগর সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করলেন বিজেপি পরিষদীয় দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, অধিকারী পরিবার দেশের স্বাধীনতা আন্দোলনে জেল খেটেছে, তাদের আত্মত্যাগ দেশবাসী জানে। সেই পরিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বের পদে আসার সুযোগ করে দিয়েছে। বিধানসভার সামনে প্রতিবাদ বিক্ষোভ করেন শুভেন্দু সহ বিরোধী বিধায়করা।
আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে, সবাই জেনেছে। আপনার বিসর্জন হবে। বাংলার জনগণের জাগরণ, মমতার বিসর্জন, এটাই একমাত্র সমাধান। আর আমার পরিবারের রাজনীতিটা হচ্ছে আদর্শ এবং নেশার উপরে দাঁড়িয়ে করি আমরা। আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে ছিল, ও কোথায় ছিল কে চেনে ওকে? ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে। টাটাকে তাড়িয়েছে, কোনোদিন হতো না।
Bureau report, Bangobarta.